ভাই ও বোনেরা আমার, কখনো কখনো এমন একটি সময় আসে যখন মনে হয় আমি আর কি বা করতে পারতাম। দোয়া করেছি, সিজদায় কেঁদেছি, ধৈর্য ধরে অপেক্ষা করেছি, তবুও চারপাশে যেন কিছুই বদলাচ্ছে না। কিন্তু একটি কথা মনে রাখবেন, যে মুহূর্তে আপনি ইয়ে আল্লাহ বলে ডাকেন, সেই মুহূর্তেই আল্লাহ তা শুনে নেন। আপনি না দেখলেও কাজ শুরু হয়ে যায়। তাই আতঙ্কিত হবেন না, হৃদয়ে সন্দেহকে জায়গা দেবেন না। আল্লাহ কখনো আন্তরিক দোয়া উপেক্ষা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এতই লজ্জাশীল ও দয়ালু যে যখন তার বান্দা দুই হাত তুলে কিছু চায়, তিনি তাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান। আজ সব ঠিকঠাক না থাকলেও শান্ত থাকুন, কারণ যিনি সবকিছুর নিয়ন্ত্রণে, তিনি আপনার জন্য সেরাটাই লিখে রেখেছেন। আল্লাহ কখনো দেরি করেন না। তিনি দূরে নন, অজ্ঞ নন। তিনি আপনাকে প্রস্তুত করছেন, রক্ষা করছেন, সঠিক জায়গায় নিয়ে যাচ্ছেন। আর যখন সময় আসবে, আপনার হৃদয় নিজেই বলবে, সুবহানাল্লাহ, ঠিক যখন দরকার ছিল তখনই পেলাম। আপনি অপেক্ষা করছেন, কিন্তু আল্লাহ শুনে যাচ্ছেন। কখনো কখনো এত দীর্ঘ সময় ধরে আপনি আরোগ্য, সমাধান, দোয়ার কবুল হওয়া অপেক্ষা করেন যে মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ কখনো ভুলে যান না। তিনি কখনো উপেক্ষা করেন না। কুরআনে তিনি বলেন, তোমার রব কখনো ভুলে যান না। আপনার নীরবতা অদেখা নয়, আপনার ধৈর্য বৃথা নয়। রাতের গভীরে করা ফিসফিস দোয়াও তিনি শুনছেন। নামাজের জায়নামাজে পড়ে যাওয়া প্রতিটি অশ্রুও তিনি দেখেছেন। আল্লাহ আপনার খুব কাছেই ছিলেন, সবচেয়ে কাছাকাছি। ভাবুন তো, আল্লাহ এত দয়ালু যে তিনি আপনার দোয়াকে সংরক্ষণ করে রেখেছেন সঠিক মুহূর্তের জন্য। অনেক সময় তিনি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলেন না, অবহেলার কারণে নয়, বরং আরও উত্তম কিছুর প্রস্তুতির জন্য। হয়তো আপনি একটি দরজা খুলতে চান, হয়তো আপনি একটি দরজা খুলতে চান, কিন্তু আল্লাহ আগে দরজার ও পাশটা ঠিক করছেন। কুরআন আমাদের স্মরণ করিয়ে দেয়, যা আপনি অপছন্দ করেন সেটাই হয়তো আপনার জন্য কল্যাণকর। বিশ্বাস রাখুন, আল্লাহর নীরবতা অবহেলা নয়, এটা একটা নিখুঁত পরিকল্পনা। সবচেয়ে কঠিন পরীক্ষা হলো কিছু না দেখেও অপেক্ষা করা। কিন্তু ঈমান মানে যা দেখা যায় তা নয়, বরং যা বিশ্বাস করা যায় তা। নবীগণও অপেক্ষা করেছেন, দীর্ঘ সময় দোয়া করেছেন, কিন্তু কখনো দোয়া ছাড়েননি, কারণ তারা জানতেন একটি আন্তরিক দোয়া আকাশে পৌঁছে যায়।
প্রতিটি আন্তরিক দোয়া আকাশে পৌঁছে যায় যতক্ষণ না আল্লাহ বলেন হও। শয়তান ফিসফিস করে বলেন, হয়তো তোমার দোয়া আর কবুল হবে না। কিন্তু আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি নিশ্চয়ই সাড়া দেব। এটা কোনো অস্পষ্ট প্রতিশ্রুতি নয়, এটা আল্লাহর সত্য ঘোষণা। যিনি ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন, যিনি মুসা আলাইহিসসালামকে সমুদ্র পার করিয়েছেন, তিনি আপনার কণ্ঠস্বরও শুনছেন। আপনার দোয়া ছোট নয়, আপনি তুচ্ছ নন। হয়তো অপেক্ষার সময় আপনি বদলে গেছেন, আরও নরম, আরও আন্তরিক, আরও আল্লাহর কাছাকাছি। এটাও একটি উত্তর। অনেক সময় আল্লাহ যা দেন তা জিনিস নয়, তা হলো আপনি নিজে। অপেক্ষা কখনোই অপচয় নয় যদি তা আল্লাহর সঙ্গে কাটানো হয়। প্রতিটি সবর, প্রতিটি ইবাদত, প্রতিটি হাসবিয়াল্লাহ সবকিছুই লিপিবদ্ধ হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমিনের দুঃখ, ক্লান্তি, কষ্ট সবই তার গুনাহ মোচনের কারণ হয়। তাই অপেক্ষার ব্যথাও পবিত্রতা আনে। অন্যদের সময়ের সঙ্গে নিজের সময়ের তুলনা করবেন না। সব জমিতে একসঙ্গে বৃষ্টি হয় না, কিন্তু প্রতিটি বাগান তার সময়ে ফুল ফোটায়। আপনার সময়ও আসবে, হয়তো এখন দিলে ক্ষতি হতো, তাই আল্লাহ দেরি করছেন, পরে দিলে তা আপনাকে আরো উঁচুতে তুলবে। যেমন একজন স্নেহশীল মা বাবা বলেন, এখন না, ভালোবাসা থেকে, উপেক্ষা থেকে নয়। আল্লাহ আপনাকে আপনার মায়ের থেকেও বেশি ভালোবাসেন। তার দেরি রহমত, তার রক্ষা হলো ভালোবাসা, আর তার উত্তর আসবে যখন আপনার হৃদয় সেই নিয়ামত বহন করতে প্রস্তুত হবে। যখন মনে হবে আপনি একা, কুরআন খুলুন, আয়াতগুলো আপনাকে মনে করিয়ে দেবে আল্লাহ কতটা কাছে। তিনি বলেন, আমি ডাকলে সাড়া দিই। কখনো তিনি দেন, কখনো তিনি গড়ে তোলেন, আবার কখনো তিনি রক্ষা করেন। কিন্তু সবসময় তিনি ভালোবাসেন। অপেক্ষা কোনো থামা নয়, এটাই পথ চলার একটা অংশ। তাই সংযুক্ত থাকুন, কৃতজ্ঞ থাকুন, দোয়া ছাড়বেন না, কারণ আপনি অপেক্ষা করছিলেন আর আল্লাহ শুনছিলেন। প্রতিটি নীরব মুহূর্তে ছিল তার রহমত, প্রতিটি অশ্রু ছিল তার সাক্ষী। একদিন আপনি ফিরে তাকিয়ে বলবেন, সুবহানাল্লাহ, সবকিছুই সার্থক ছিল।